আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমরা জানতে চলছি বায়নানামার বিষয়ে। যারা জমি কিনতে চায় তারা কিন্তু অবশ্যই বায়না করে, আর এই বায়নাটা কিন্তু অনেক সময় দুর্বল হয় বা ভুল হয়, পরবর্তীতে কিন্তু আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়। অতএব যারা নতুন জমি কিনবে বা বায়না করতে যায় তাদের যদি এই ভিডিওটা দেখা হয় তাহলে তারা অনেক অনেক বেশি ক্রিয়েটিভিটি অর্জন করতে পারবে এবং অনেক বেশি সচেতন হয়ে যাবে। তাহলে আপনারা স্ক্রিনে যে বিষয়টা দেখতেছেন এটা হচ্ছে একটা বায়না নামা দলিল। স্যাম্পলের উপরে একদম ভালো একটা বায়না নামা দলিল, এখানে বেশি লেখাও নাই, অথচ এটা আবার খুব মানসম্মত গ্রহণযোগ্য বায়না নামা দলিল। তো আপনাদের মনে রাখতে হবে বায়না নামা দলিলটা আসলে কি। বায়না নামা হলো আপনি ধরেন একটা জমি কিনবেন, সেই জমির মূল্য থেকে কিছু টাকা তাকে অগ্রিম দিয়ে রাখলেন এবং বললেন যে ভাই আপনি জায়গাটা বিক্রি করবেন না, আমি এত দিনের মধ্যে সেই জায়গাটা নিব, যদি না নিতে পারি তখন আপনি বিক্রি করবেন এত দিনের ভিতরে। যে পর্যন্ত আমি আপনার এতদিনে আপনার পরিপূর্ণ টাকা না শোধ করব সেই পর্যন্ত আপনি আমার জন্য অপেক্ষা করবেন। এই কিন্তু আপনার মূলত বায়নানামা, ঠিক আছে? আপনার মনে রাখতে হবে বায়নানামা প্রয়োজনে কি কি বিষয় আপনি নেবেন, তার ভিতরে কিন্তু আপনি অবশ্যই তিনটা জিনিস, এই তিনটা জিনিস আপনার অবশ্যই নিতে হবে। এক নম্বরে হলো আপনার ভোটার আইডি কার্ড, দুই নম্বরে হলো যে ব্যক্তির কাছ থেকে আপনি জমি কিনবেন সেই ব্যক্তির ভোটার আইডি কার্ড, আর তিন নম্বরে হলো আপনি যে জমিটা ক্রয় করবেন সেই জমির দলিল স্বরূপ যে পর্চা, হতে পারে আর এস, হতে পারে সি এস, হতে পারে এস এ। বিশেষ করে আপনারা আর এস এর পর্চাটা নেবেন। দুই নম্বরে হলো কার মাধ্যমে আমরা এই বায়নানামা দলিলটা করব। দেখেন আমাদের বাংলাদেশ সরকার থেকে তিনটা ব্যক্তির কাছে কিন্তু এই বায়নানামা দলিল করার সাজেশন করে। এক নম্বর হচ্ছে কোনো লয়ার, দুই নম্বর হচ্ছে কোনো লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডার, তিন নম্বর হচ্ছে কোনো ভালো কম্পিউটার অপারেটর। এখন আপনি কাদের মাধ্যমে করলে বেশি সেবা পাবেন এবং কি কম টাকার ভিতরে? দেখেন বন্ধুরা, আজকাল যে লয়ার দেখতেছেন বা ভেন্ডার দেখতেছেন তারা কিন্তু আগের এবং তাদের পরিপূর্ণ আপনার কম্পিউটারের মেধা থাকে না, অথচ এখন কিন্তু হাতের লেখার দলিল নাই, সম্পূর্ণ কিন্তু টাইপের উপরে লেখা হয়। অতএব সমস্ত লয়াররা আর সমস্ত ভেন্ডাররা, অনেক ভেন্ডার বা লয়ার তারা নিজেরা টাইপ করে বা তারা পারে, ঠিক আছে, তাদের কথাটা ভিন্ন, কিন্তু খুব কমই পারে। কিন্তু বেশিরভাগ লয়ার এবং বেশিরভাগ ভেন্ডাররা কিন্তু সেই কম্পিউটার টাইপিস্ট আলার কাছেই যায় এবং তাদেরকে দিয়েই লেখায়, এবং তারাই কিন্তু বেশি জানে তাদের চাইতে লেখার সম্পর্কে। কারণ কম্পিউটার টাইপিস্ট আলারা এগুলো করতে করতে তাদের পুরোপুরি একটা মেধা হয়ে গেছে, আর এই বিষয়ে তারা এক্সপার্টভাবেই সবটা সময় গবেষণাই করে যাতে তাদের কাস্টমারকে তারা স্যাটিসফাই করতে পারে। অতএব আপনি যদি একটা লয়ার বা একটা ভেন্ডারের কাছে যান, ধরেন আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা তাকে আপনি একটা বায়নানামার দলিলের খরচ দিবেন এটা করে দেওয়ার জন্য সাপোজ, কিন্তু তিনি সেই ভেন্ডার বা সেই লয়ার তিনি কিন্তু করবে না শিওর, তিনি যাবে সেই কম্পিউটার টাইপিস্টের কাছে। তিনি সেখান থেকে তার লাভের অংশ থেকে যখন কম্পিউটার টাইপিস্টকে কিছু টাকা দিবে, সেই টাকা থেকে কিন্তু কম্পিউটার আলাও পেলো এবং আপনার সেই ব্যান্ডারও পেলো। তাহলে আপনি যদি সরাসরি কম্পিউটার টাইপিস্টের কাছে যান তাহলে কিন্তু আপনি সরাসরি তাকে কিছু টাকা কম দিতে পারতেছেন এবং সে আপনাকে খুব ভালো মতো একদম নির্মূলভাবে, আমরা কিন্তু একটা ভেন্ডারের কাছে গেলে বা একটা লয়ারের কাছে গেলে আমরা কিন্তু মনের কথাগুলো খুলে বলতে পারি না তাদের ইগো বা তাদের দামের জন্য, কিন্তু একটা কম্পিউটার টাইপিস্টারের কাছে গেলে কিন্তু তারা খুব মনোযোগ সহকারে আপনার কথাগুলো শুনে। অতএব আপনারা সেই কম্পিউটার টাইপিস্টারের কাছ থেকেও করতে পারেন। যদি বেশি ক্রিটিক্যালি কাজ হয় অবশ্যই আপনারা ভালো কোনো ব্যান্ডার বা কোনো ভালো আপনার লয়ারের সাথে পরামর্শ করে কাজগুলো করবেন। আর তিন নম্বরে আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনি যে স্টামের ভিতরে যে দলিলের উপরে আপনার বায়না করতেছেন সেই দলিলটা কি আজও কি আসল কি নকল, আপনার মনে রাখতে হবে। যেখান থেকে আপনি স্টামে বায়না করেন না কেন সেই স্টামের যে রেজিস্টার খাতায় আছে সেখানে আপনার নাম লেখা হলো কিনা বা আপনার নামে সাইন দেওয়া হলো কিনা, আপনি সাইন দিলেন কিনা বা স্টামের পিছনে আপনার নাম আছে কিনা, এবং সেই ব্যান্ডারটা কে, সেই ব্যান্ডারের যে অফিস বা সেন্টার, সেই যে যে জায়গায় আপনি কিনতাছেন সেই জায়গায় কি আছে কিনা, আপনি সমস্ত যাচাই করে অবশ্যই একটা অরিজিনাল একটা আপনার স্টাম্প নিতে হবে। এবং স্টাম্পটা যে অরিজিনাল সেই প্রমাণস্বরূপ আপনি যে ব্যান্ডারের পিছনে স্টাম্পের পিছনে সিল থাকে সেই সমস্ত সিল কিন্তু আপনার অবশ্যই দেখতে হবে। আর মনে রাখতে হবে যে আপনি টাকা দিবেন তার নামে কিন্তু স্টাম্পটা নেবেন, যে জমি বিক্রি করবে তার নামে কিন্তু ভুলেও আপনি স্টাম্প নেবেন না। আপনি যেহেতু টাকা দিতেছেন আপনার প্রমাণস্বরূপ থাকার জন্যই কিন্তু আপনি অবশ্যই আপনার নামে ট্রেজারি খাতায় মানে স্টাম্পের যে রেজিস্ট্রি খাতা আছে সেখানে নাম লেখাবেন এবং পিছনে নাম লেখাবেন, তাহলে কিন্তু সেটা একটা বৈধ স্টাম্প থাকে। সেই বৈধ স্টাম্পে যদি কেউ সাইন করে তিনি কিন্তু অবশ্যই দায়বদ্ধতা থাকে। চার নাম্বার আপনার খেয়াল রাখতে হবে আপনার মোট জমির দাম কত এবং মোট কত টাকা তাকে আপনি দিলেন, এই বিষয়ে আপনি কিন্তু একদম সচেতন হয়ে যাবেন। ধরেন আপনার জমির দাম পাঁচ লাখ টাকা, এখান থেকে যে আপনি এক লাখ টাকা দিলেন, তাহলে বায়নায় তাকে বুঝাই দিতে হবে যে আমি এক লাখ টাকা দিতেছি, বাকি চার লাখ টাকা থাকবে। এই বিষয়ে আপনার সচেতন থাকতে হবে। তারপরে আপনি পাশাপাশি দেখবেন হলো কত শতাংশ জায়গা আপনি কিনতেছেন এবং কত শতাংশ জায়গা থেকে। দেখা গেছে কি এক দাগে অনেক সময় জায়গা থাকে ধরেন পঁয়ত্রিশ ডিসমিল বা একশো ডিসমিল, সেই একশো ডিসমিল জায়গা থেকে কিন্তু আপনি কিনতেছেন শুধু দশ ডিসমিল, তাহলে আপনাকে যার মাধ্যমে লিখবেন তাকে বুঝাই দিতে হবে যে একশো ডিসমিল থেকে আপনার দশ ডিসমিল জায়গা আমি ক্রয় করতেছি। আর তারপরে আরো আপনার খেয়াল রাখতে হবে যে আপনি কত সময়ের জন্য আপনি এই বায়নানামা চুক্তিটা আবদ্ধ হচ্ছেন। আপনাদেরকে আমি টেকনিক শিখাই দিই, এটা সবার ক্ষেত্রেই ভালো, বিশেষ করে ক্রেতাগণের ক্ষেত্রে বেশি ভালো। ধরেন আপনি একটা বায়নানামা দলিল করবেন, সেই ক্ষেত্রে তিন মাস সময় থাকে। বিশেষ করে আপনি সময়টা উঠিয়ে দিবেন যে যে কোনো সময় চুক্তির বায়নানামা দলিলের যে কোনো তারিখে আমরা দলিল রেজিস্ট্রি করতে পারি, কিন্তু আপনি তিন মাস দিবেন না। ধরেন আপনি একটা বিপদ হলো বা আপনি অসুস্থ হলেন বা কোথাও চলে গেলেন, তাহলে কিন্তু আপনার এই তিন মাসের ভিতরে যদি আপনি বায়নানামা না করেন, সেই বায়নানামা যে টাকাগুলো আপনি দিছিলেন সেই টাকাগুলো কিন্তু মায়ের হয়ে যাবে এবং যে বিক্রি করে তারও কিন্তু এই বিষয়ে মাথা রাখতে হবে। আমি কিন্তু সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি। তারপরে কিন্তু আপনার আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, সাক্ষী এবং সিগনেচার। আপনারা ভালো মতো সিগনেচার করবেন এবং সাক্ষীগুলো যে দিবেন সেই সাক্ষীগুলোর নাম কম্পিউটারে লেখাবেন এবং তার বাবার নাম ও ঠিকানা নিচে আপনারা লেখাবেন। এখন চলুন আপনাদেরকে আমি একটু আমার বায়নানামা দলিলে নিয়ে যাই। প্রথমে আমি বলছি যে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার যার কাছ থেকে কিনবেন তার ভোটার আইডি কার্ড, সেই দুইজনের ভোটার আইডি কার্ড, এখানে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের নাম লেখা থাকবে। এটা কিন্তু আপনার দায়িত্ব না, এই সমস্ত দায়িত্ব এখানে ভুল হবে না ভালো হবে এই সমস্ত দায়িত্ব কিন্তু যে লিখবে তার। কিন্তু আপনি যদি তাকে সঠিক ইনফরমেশন না দিতে পারেন, কিছু ট্রিক্স আপনি আপনার সুবিধার জন্য এগুলো না বলতে পারেন, তাহলে কিন্তু তার ঠাকাও না এবং তিনি অনেক সময় জানেও না যে এই বিষয়গুলো উল্লেখ করতে হবে, ঠিক আছে? তো অতএব এগুলো আপনার ভালোর জন্য আপনি তাকে বলে দিবেন। যেমন তার ভোটার আইডি কার্ড প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের ভোটার আইডি কার্ড আপনি এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে সমস্ত ঠিকানা দিবেন এবং আপনারা দেখতেছেন যে এইখানে এই যে, যে দুই নাম্বার পৃষ্ঠায় তফসিল, ঠিক আছে? তফসিলে কিন্তু আমরা দেখাচ্ছি এই যে টাকা যাহার মেয়াদ প্রযোজ্য নহে, এখানে কিন্তু আপনারা তিন মাস দিতে পারেন, আপনারা তিন মাসও দিতে পারেন, বা আপনি যদি মনে করেন যে আমি তিন মাসের ভিতরে নাও নিতে পারি, তাহলে আপনারা আরও বেশি বাড়িয়ে দিবেন ডেট, নয়তো প্রযোজ্য না এরকম একটা কিছু দিবেন। তারপরে আপনার ভূমির, আমরা কিন্তু প্রথমেই বলে গেছি যে ভূমির এই পর্চা লাগবে বা খতিয়ান লাগবে, সেই তথ্য কিন্তু আপনার এখানে দিতে হবে। যে এই পুরোপুরি একটা তথ্য যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার বায়নাকৃত যে লিখলেন সেটা কিন্তু ভালো শক্তিশালী হবে না। সেই তথ্যর জন্য কিন্তু আপনার এখানে ওগুলো বসাতে হবে, সমস্ত তথ্য এখানে দিয়ে। হ্যাঁ, তারপরে আমি কিন্তু তারপরে আরও বলছি যে একশো শতাংশ জায়গা থেকে আপনি কত শতাংশ জায়গা ক্রয় করলেন সেটা কিন্তু আপনার উল্লেখ করে দিতে হবে। এই যে নিচে আপনার কিন্তু দেখতে পাচ্ছেন এবং সাক্ষীগণের স্বাক্ষর, এখানে আমি প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর লিখছি, কিন্তু এই যে সাক্ষীগণের নিচে আপনারা নাম লিখবেন, কম্পিউটার আলাকে বলবেন এখানে নাম লিখে আপনারা উল্লেখ করে দেন। এবং আপনাদের যে কোনো প্রয়োজনে
I want you to come and take service at Mithu Khalifa Digital Center. Thank you, my dear viewers. Assalamu alaikum.